দর্শক, আমার সামনে দুইটা ফ্রিজিয়ান জাতের বাছুর আছে। এই যে দুই বাছুর আর এই বাছুরের মালিক। আপনার কি নাম?
আমার নাম লাভলু খান।
লাবলু খান। আচ্ছা খান সাহেব, এই আপনি তো একজন ব্যবসায়ী মনে হয়, তাই না? গরুর ব্যবসায়ী। আচ্ছা, এই হাটের নাম হলো কেশবপুর গরুর হাট। আজকে হলো বুধবার, আজকে হলো 4 সেপ্টেম্বর 2024 সাল। আমার সামনে যে দুইটা বাছুর আছে, এই ফ্রিজিয়ান জাতের বাছুর দুটোটা, এর বিস্তারিত বিবরণ আপনাদের জানাচ্ছি। আচ্ছা, এই যে এইটা একটু ছোট আর এইটা একটু বড়। এর কত বয়স হয়েছে? এইটা
এটা এটা 6 মাস বয়স।
6 মাস আর এটা 5 মাস হয়েছে, তাই না? 5 মাস আর এই 6 মাস বয়স। আচ্ছা, এই যে ছোট যেটা, এইটার দাম কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 45।
45,000 টাকা দাম চাচ্ছে দর্শক। এই ছোট এই ফ্রিজিয়ান জাতের যে একটা বাছুর, এরে বাছুর, তাই না? আচ্ছা, এটাও তো এরে বাছুর, এইটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 52।
52। তাইলে এইটা চাইছেন 45 আর এই 52, তাহলে 50, 80, 85, 87 হাজার টাকা দুইটার দাম আপনি চাচ্ছেন। আচ্ছা, দুইটা যদি কেউ একজনে নেয় তাহলে আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
দুটো যদি একজনে নেয় তাহলে 85-তে হলে
হ্যাঁ, তা 2,000 টাকা কম। হ্যাঁ, মানে মাত্র 2,000 টাকা কম। 80-তে বেচা যায় না?
না না
হ্যাঁ দর্শক, 80-তে বেচা যায় না। 85,000 টাকা হইলে দুইটা বেচবে। তাহলে এইসব গরু তো খুব তেলতেলে দেখা যায়, আপনার এতে ঠিক মতো খাওয়ান না আমার মনে হয়।
না না, এ খাওয়া নেয় না, এ যারা নেবে তারা খালি দেবে।
আচ্ছা, এতে খাদ্য পাইলে 15 দিনের ভিতরে রং চেহারা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা,
কাকা,
এই তো এই একটা যে টানতে আসো।
এই আমি আছে গাগুয়া মসজিদ, এই গাগুয়া ছাড়া বেশি নেই।
আচ্ছা, না না, হয়তো দেখাবো কিন্তু গরুটা আর
ল্যাম্পিং সেরে গেছে।
আচ্ছা, এইটা একটু এইদিকে এইদিকে ঘুরান,
না কাকা, বেসবো না, তো হবে না।
ব্যস্ত না। যাই হোক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন। আপনার ভিডিও খুব সুন্দর হয়েছে।
আপনাকেও ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা, খোদা হাফেজ।